मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।
Hello everyone, good morning. তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো দেখো সকাল সকাল কিন্তু আমরা দুজনে বেরিয়ে পড়েছি মানে মহিষগ্রাম যাওয়ার জন্য। তো আমরা দুজনেই বাড়ি থেকে একসাথে এসেছি, বাট বহরমপুর থেকে কিন্তু আমরা দুজনেই আলাদা হয়ে গেছিলাম, কারণ ও গিয়েছিল ওর মামার বাড়ি, যেহেতু একটু দরকার ছিল তাই ও গেছিলো, আর আমি কিন্তু বাড়ি চলে এসেছিলাম, মানে আমাদের বাড়ি। তো আর ও কাজ সেরে মোটামুটি বিকেলের দিকে চলে আসবে। তো আর দেখো আজ মনটা কিন্তু ভীষণ খুশি। আর ব্লগটা কিন্তু দিতে আমার প্রচণ্ড লেট হয়ে যাচ্ছে বলতে, মানে সেই দিনের ভিডিও বলতে গেলে আজ আমি এক মাস এখনও হয়নি, এখন ভয়েস ওভার দিচ্ছি। তো আমি দেখিনি ভিডিও ক্লিপগুলো আমার কাছে আছে, যে আমি তো এডিটই করিনি। তো দেখো কান্দিতে চলে এসেছি, কান্দিতে দাঁড়িয়ে আছি। যখনই বাড়ি আসি না তখন এই কান্দি চলে এলে আমার যেন মনে হয় যে আমি আমার বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি, মানে মনটা ভীষণ খুশি হয়। আর নিজের বাড়ি নিজের মা বাবার কাছে আসতে কার না ভালো লাগে। তো দেখো চলে এসেছি প্রায় বাড়ির খুব কাছাকাছি, মোটামুটি আঁদি ঢুকে গেছি। তো যাচ্ছি কিন্তু হঠাৎ করেই বলতে পারো, এটা কিন্তু জানুয়ারি 20 তারিখের ভিডিও, বলতে গেলে আজকে ফেব্রুয়ারি, হ্যাঁ ফেব্রুয়ারি মাস চলছে। তো আমি ভিডিওটা এখন হয়তো পোস্ট করবো, অনেকেই বলবে এত দেরিতে। তো দেখো আমি চলে এসেছি বাড়ি। তো মাকে অনেক দিন পর দেখলাম, মোটামুটি 1.5 মাস পর। তো দেখো মানে এরকম অনুভূতি বলে বোঝানো যাবে না। মা বাবাকে ছেড়ে দূরে থাকতে কেমন লাগে সেটা আমি বিয়ের পরই বুঝেছি। তো দেখো মা বলছিল যে দেখ তুই যে তোর গোলাপ গাছে লাগিয়েছিলিস সেই গোলাপের গাছে আজকে কত ফুল ফুটেছে, দেখ আমি জল দিই প্রত্যেক দিন। আর সত্যিই তা আমি পুরো দেখে অবাক হয়ে গেছিলাম, কারণ আমি 1.5 মাস আগে এসেছিলাম, তখন আমি দেখিনি যে এত ফুল ফুটেছে, মানে ফোটেও নি তখন। তো এসে দেখছি গাছটা ভীষণ বড় হয়ে গেছে আর প্রচুর ফুল ফুটেছে। ভালো করে হয়তো আমি ফুল ভিডিওটা নেওয়া হয়নি, সেজন্য আমি পুরোটা দেখাতে পারলাম না। তো আবার যখন নেক্সট টাইম যাব অবশ্যই আমি ভিডিওটা দেখাবো, মানে গাছটাকে দেখাবো। তো হয়তো এখন আর ফুল থাকবে না, শীতের সময় কিন্তু আমাদের গাছটাতে গোলাপ প্রচুর পরিমাণে ফোটে। তো তারপরে মোটামুটি আর আসার পরে ফ্রেশ হয়ে গেছি, তারপরে আমি আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। ভাত টাত খেয়ে আমি একদম বিকেলের দিকে একটু আন্দিতে গিয়েছিলাম, কারণ আমার একটু পার্লারে কাজ ছিল। এবার তোমরা ভাবছো তো আমি হঠাৎ কেন চলে এলাম আর কি জন্যই বা এলাম। তো হচ্ছে পরশুদিন হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি, বাট আমি যেদিন ভিডিওটা শ্যুট করেছি সেদিনের কথা হিসাবে বলছি। তো সেই জন্য আমি একটু পার্লারে এসেছিলাম। তো দেখো আমার কাজ মোটামুটি হয়ে গেছে। এবার তোমাদের দাদাইও বললাম যে বিকেলের দিকে ও আসবে, দেখো ও চলে এসছে। আমি দাঁড়িয়েছিলাম, ও আমাকে ফোন করে বলছে দেখো আমি চলে এসেছি, তুমি কোথায় আছো? ফোনে কি ওই চলে এসছো আমাদের বাড়ি? হ্যাঁ চলে এসছো আমাদের বাড়ি।
ভালো মাংসটা তাকাও আমার দিকে।
জীবনে 12টা বাজানো চললে এখন মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, আমাকে একটু ভালোবাসতে পারো না শয়তান।
তো বাজারে কিছু কাজ ছিল আমাদের, সে কাজগুলো মোটামুটি হয়ে গেছে। তো এবার আমরা বাড়িতে যাব। তো বাড়িতে যাব, তারপর তোমাদের সাথে মানে অনেক কিছু শেয়ার করব, তো সেগুলোই দেখতে থাকো তোমরা। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে। আর সবাই কিন্তু ভিডিওটা লাইক কমেন্ট করবে।
কি রান্না করছিস আজকে?
Chicken curry.
Chicken curry special রাঁধুনি। বাটিটা উল্টে দে বলছে। এই বাটিটা উল্টে দে, এই বাটিটা একটু উল্টে দে, জলটা ঝরে যাবে।
হুম।
এই তো
আর বাটার চিকেন।
টমেটো আর পেঁয়াজ কাটা আছে, আর এদিকে আলুগুলো ভাজা হয়েছে, চিকেনটা এখন কষানো হচ্ছে, আর ওদিকে ভাত হচ্ছে।
হয়েছে নাকি? আলু তুলে দেবো,
বসে বসে কি করছো? তো ওইদিকে মোবাইল দেখছে, আমরা বসে আছি।
আলু দুটো তুলতে হবে। দেখি দাদা,
তো তোমরা এখন কি করছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো দেখো এদিকে মা ভাতটা
তোমার তো করি না ভিডিও।
কেন কি হবে?
করে নিল আর ভাই চিকেনটা রান্না করছে। মা ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছে।
এ লেগে গেছে বাড়ি।
তো ভাই কিন্তু ভালো চিকেন রান্না করা শিখেছে, ও আগে পারতো না,
এবার তুলে এলে তাহলে
দেখা
বাট এখন শিখেছে, মোটামুটি ভালোই রান্না করে, ওর মতো স্টাইলে আলাদা রকমভাবে ও রান্না করে। মানে আমি যেভাবে চিকেন করি ও সেভাবে করে না, একটু আলাদা টাইপের করে।
কাঁচা লঙ্কাটা পরে দিবি, দিস না, একটা দিস দিতে হবে।
তো দেখো ও চিকেন রান্না করছে কিন্তু খুব সুন্দর সত্যি, মানে আমি নিজেই ভাবতে পারি না যে এত সুন্দর
না, আর কাঁচা লঙ্কা দিয়ে দিস না, আর দিচ্ছি না, বুঝতে পারছি না।
কাঁটাটা হেভি হয়েছে রে,
চিকেন রান্না ও শিখলো কী করে, দারুণ টেস্ট করে।
দারুণ করেছিস তো।
আর চিকেনের কালারটাও দেখো কি সুন্দর হয়েছে, তাই না? আর তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে চিকেন খেতে ভালো লাগে না মাটন খেতে ভালো লাগে, মানে যারা আমার ভিডিওটা দেখবে।
আমি মাংস রান্না করলে আমার একটু তেল লাগে,
আমার কিন্তু চিকেন খেতেই বেশি ভালো লাগে, মাটন খাই বাট আমার মনে হয় যেন চিকেনটাই
হেভি রং হয়েছে।
তেল কত বেরোবে দেখবি।
বেস্ট আমার কাছে। মানে চিকেনটা খেয়ে একটু যেন মনে হয় শান্তি এরকম।
দে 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 আসলি লম্বা ভিডিওটি দাঁড়া
শরীরটা ভীষণ টায়ার্ড, কারণ আজকে এসেছি আর আসার পরে কিন্তু শরীরটা সত্যিই খুব খারাপ করে সেদিন।
বন্ধ কর।
তবুও আমার একটা কাজ আছে, সেটা না করলেই নয়। মেহেন্দি পরছি আমার বিবাহ বার্ষিকী উপলক্ষে। তো এখন পুরোটা হয়নি কমপ্লিট, মানে জাস্ট স্টার্ট করেছি। তো ফাইনালটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন জাস্ট কেবল স্টার্ট করেছি, এখন অনেক খুব তাড়াতাড়ি পড়তে পারি না, মানে একটু সময় লাগে।
তো মেহেন্দিটা স্টার্ট করলাম পরতে, কারণ মেহেন্দি পরতে কিন্তু অনেকটা সময় লাগে। আমি নিজে পরতে পারি, কিন্তু বললাম তো যে আমার পরতে গিয়ে কিন্তু প্রচণ্ড মানে লেট হয়। আর সেই কদিন কি ঠান্ডা ছিল কি বলবো, মানে মেহেন্দি পরতে মানে হাত যেন আগাচ্ছিল না এরকম ব্যাপার। তো মোটামুটি আজকে বাঁ হাতটা পরবো, তারপরে আবার তো ডান হাতে মেহেন্দিটাও আমি একজনের সাথে পরিয়ে নিচ্ছিলাম, কারণ নিজে নিজে পরলে তো সেইভাবে হবে না, সোজা হবে না, মানে একটু ব্যাকাটারা হয়। আমি পরতে পারি কিন্তু আমার সোজা টোজা হয় না, একটু ব্যাকা হয়। তো সেই জন্য আমি ডান হাতটা পরে নিয়েছিলাম। দেখো রাত্রে আর সময় হয়নি, তো পরের দিন সকালেই আমি ওটা পরে নিয়েছিলাম। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। ওপর হাতেও পরেছি। তো ভাবলাম যে একটু বিয়ের মতো করেই মানে সব কিছু চেষ্টা করব, মানে বিয়ের লুকটাকে রিক্রিয়েট করার চেষ্টা করছি। তো টাটা, বাই।